না, প্রথমে বলি শুভ নববর্ষ, নতুন জামা পরেছি। দাঁড়াও, আয়ুষ আসছে, জুতোটা পরে আসছে আয়ুষ। সুপ্রভাত, শুভ নববর্ষ। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। কোচবিহার জেলার এই ছোট্ট গ্রাম থেকে আমি প্রিয়া, আমার নতুন একটা ভিডিওতে সবাইকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা। উঠেছি অনেক সকাল সকাল, উঠে সমস্ত কাজকর্ম সেরে এখানে গ্যাসটা জ্বালায় গেছো। আজকে অনেক কিছু ভিডিওতে তোমরা দেখতে পারবে, তো চলো ভিডিওটা দেখতে থাকো। এখন হচ্ছে আমার সকালে সমস্ত কাজ সেরে ঘর দুয়ার মুছে আমার পুজো পুজোর জোগাড় যন্ত্র করে নিয়েছি। তো আজকে একটুখানি গণেশ বাবার পুজো করব, নর্মালভাবেই, যেরকম ঘরোয়াভাবে হয় সেরকমভাবে, কোনো ব্রাহ্মণ সাম্মণ নয়, আমি ব্রাহ্মণ, আমি সব কিছু, তো এইভাবেই পুজো করব। তো চলো, ঠাকুর ঘর আমার পুরো পরিষ্কার হয়ে গেছে, তুলসী মন্দির মুছে জল দিয়ে চলে এসেছি। আর আয়ুষের বাবা করছে একটা কাজ, তোমাদেরকে দেখাবো। তার আগে চলো এখানে আমি আগে ঠাকুরটা পুজো দিয়ে নিই, তারপরে তোমাদেরকে বলছি। সকাল সকাল ঠাকুর ঘর যা আছে সমস্ত কিছু পরিষ্কার করে নিয়েছি, একদম ঘর দুয়ার মুছে পরিপাটি। কিন্তু আয়ুষ এখনও ওঠেনি, এখন সাড়ে আটটার মতন বাজে। আজকে অনেক কাজ আছে, তাই সকাল সকাল উঠে এই কাজগুলো করা আর কি। তো চলো বন্ধুরা, পুজোটা দিয়ে নিই। ভক্তি ও শ্রদ্ধা নিয়ে আজকে এই যে আমাদের গণেশ বাবার এখান থেকে মূর্তিটা নিয়ে করব হচ্ছে পুজো, পরে আবার এখানে এখানেই রেখে দেবো। তো চলো বন্ধুরা, বছরের প্রথম দিন আমরা শুনেছি ছোটোর থেকেই গণেশ ঠাকুরের পুজো দিয়েই শুরু হয়। গণেশ ঠাকুরের পুজো থেকেই তারপরে বাকি সব পুজো কিন্তু হয়, সেটা আমরা জানি। তো এই জন্য ভাবলাম চলো আজকে আমার গণেশ বাবাটাকে পুজো দিই। তো এমনি তো প্রত্যেকদিন ধূপধুনা ধরানি হয়, তোমরা জানো ওই জায়গাটা পুরোটা আমার ঠাকুরের জায়গা। তো আজকে আমি গণেশ বাবার জায়গা কোথায় করেছি বলো তো? এই যে একটু আগে সব কাপড় চোপড় পাল্টে নিলাম, মানে সব ধোয়া কাপড় পাতলাম, দেখতে পাচ্ছ একদম ধোয়া কাপড় পেতে নিয়েছি। মানুষ নতুন জামা কাপড় পরবে, ঠাকুরকে যদি জামা কাপড় পরাতে পারতাম তো ভালো হতো, তাই না বলো? তো এইখানে দেখো আজকে গণেশ বাবাকে বসাবো হচ্ছে তার বোনের পাশে। এই যে লক্ষ্মী মাকে দেখতে পাচ্ছ, লক্ষ্মীমার পাশে বসাবো তার ভাইকে, মানে দুই ভাই বোন আজকে একসাথে বসে, দুই ভাই বোনকে আজকে একসাথে বসে পুজো দেবো আর কি। ওই যে বললাম মনে ভক্তি শ্রদ্ধা থাকলে বামন ঠামন কিছুই দরকার হয় না। ভক্তি শ্রদ্ধা জানিয়ে যদি পুজো দেওয়া যায় তাহলে এটাই ঠাকুর নেয়। তো চলো আমি বাবাকে এখানে বসিয়ে দিলাম। ছোট্ট হয়ে গেছে, পুচকু মতন একটা ভাই হয়ে গেছে, লক্ষ্মী ঠাকুরের পুচকু ভাই। আমি ওকে বললাম তুমি একটা ছোট দেখে মালা নিয়ে এসো, মালাটা তো বড় হয়ে গেছে। যাই হোক, স্নান টান করিয়ে মালাটা পরাবো। আর এখানে আমি লাড্ডু আনতে বলেছি, গণেশ ঠাকুরের প্রিয় খাবার, আর তার সাথে কিছু ফল আনতে বলেছিলাম। তো এটা দিয়ে হবে পুজো। তো চলো, আমার তো সমস্ত পরিষ্কার হয়ে গেছে, এখন ঠাকুরদেরকে স্নান করিয়ে নিই। তো এখানে দেখো সুন্দর ফুল তুলে নিয়ে এসেছি, সব রকমের ফুল। এখন আর ফুল নেওয়ার জন্য কারো বাড়িতে যেতে হয় না, আমাদের বাড়িতেই এত এত ফুলের গাছ হয়ে গেছে আর এত এত ফুল হয়, তো সেই জন্য দেখো ঝুড়ি ভর্তি ফুল নিয়ে চলে এসেছি।
সম্পূর্ণ মালাটা পরিয়ে নিলাম বন্ধুরা, পরিয়ে ফুলটাকে সুন্দর করে এরকম করে সাজিয়ে দিলাম। সুন্দর করে ফলগুলো কেটে নিলাম বন্ধুরা। আম বেরিয়ে গেছে, তো আজকে আম এনেছে, তো চলো।
তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছ ঠাকুরের প্রসাদগুলো খুব সুন্দর করে সাজিয়ে নিচ্ছি। অনেকেই বলবে কলা কাটতে নেই, তো আমি অনেক পুজোতে দেখেছি এরকম করে কেটে দেয় বা খোসা সমেত কেটে দেয়। অ্যাকচুয়ালি যে কোনটা ঠিক সেটা আমার জানা নেই। তো যাই হোক, ভুল হলে তোমরা আমাকে বলে দিও যে কলাটা কীভাবে কাটতে হয় না কাটতে হয়। তো আমি যদি নাও কেটে দিই, এভাবে আমি হাত দিয়েও কিন্তু ভেঙে দিই মাঝে মাঝে। তো যাই হোক, এখানে দেখো এই তো গণেশ বাবার জন্য লাড্ডু নিয়ে নিচ্ছি। আর চারটার মতন লাড্ডু এনেছে, দুটো লাড্ডু ওই প্লেটে দিলাম, ওইখানে এক্সট্রা আর প্লেট ছিল না আর কি, তো ওইটা নতুন প্লেট একদম, তো ভাবলাম ওটাতেই গণেশ বাবাকে দিই। আর এই যে বাকি প্লেটগুলোতে অর্ধেক অর্ধেক করে দিয়ে দিচ্ছি আর কি প্রসাদ।
তো বন্ধুরা সুন্দর করে দেখো পুজো দেওয়া হয়ে গেছে। তো চলো এবারে বাইরে যাওয়া যাক।
শুভ নববর্ষ বন্ধুরা, আমাদের এপি ফ্যামিলিকে শুভেচ্ছা জানাচ্ছি। তো আজকে আমরা যেহেতু পয়লা পয়লা বৈশাখ, নতুন একটা কাজ শুরু করতে যাব। তো কী কাজ সেটা পরে বলছি আর কি। তো সেই কাজ শুরু করার আগে তো প্রিয়া ঘরে সুন্দর করে একটা পুজো দিয়ে নিল। আর আমরা চাচ্ছি যে যেহেতু একটা শুভ কাজ হচ্ছে আর কি, তা এই মানে খুশিটা সবার সঙ্গে ভাগ করে নিই। তো অবশ্যই দেখাবো কাদের সঙ্গে ভাগ করে নেব, তো দেখতে থাকো। আর আমি এখানে আলুটা সিদ্ধ করে নিয়েছি আর কি।
কিসের জন্য?
হুম, এটা হবে কি পনির হবে না?
তো বন্ধুরা দেখো এখানে আলু সেদ্ধ করা হয়েছে অনেকগুলো আজকে আমাদের। তো এই আলুগুলো ছুলতে জানি না কতগুলো সময় লাগবে, আমরা দুজনে এই দুজনেই রান্নার দায়িত্ব নিলাম। বন্ধুরা দেখো এখানে অনেকগুলো আলু সেদ্ধ করা হয়েছে। তো আজকে আমাদের ইচ্ছা আছে কিছু মানুষকে খুবই সাধারণ নিজের মতো করে রান্না করে আজকে কিছু মানুষকে আমরা খাওয়াবো একসাথে। তো কোথায় গিয়ে খাবো সেটাও কিন্তু ব্লগে দেখাবো তোমাদেরকে। তার জন্য আমরা আজকে আলু সিদ্ধ করে নিয়েছি। আজকে কোনো মাছ মাংসের কোনো কিছু নেই, যেহেতু আয়ুষের সমস্যা আছে তোমরা জানো মাংস টাংসতে, তো সেই জন্য তো এগুলো তো আমাদের খাওয়া একদমই বন্ধ। তবুও আজকে পুজোর দিন, পয়লা বৈশাখের দিন ভাবছি এমন কিছু রান্না করি যাতে করে খুব সহজে ক্যারি করতে পারি আর সিম্পলও হবে আবার ভালোও হবে। তো ভাবছি একটুখানি পনির দিয়ে আলুর দম করব, আর হচ্ছে তার সাথে পোলাও করব, করে তারপরে প্যাক করে তারপরে নিয়ে যাব। তোমাদেরকে দেখাবো আজকের ব্লগে, পুরোটাই দেখতে পারবে তোমরা।
বন্ধুরা, প্রথমে ভেবেছিলাম যে মাটির চুলোতে মানে উনুনে রান্না করব, তারপরে ভাবলাম যে অনেকটাই দেরি হবে, যেহেতু রান্না করে আবার নিয়ে যেতে হবে। তো সেই জন্য ভাবলাম চলো গ্যাসটাতেই বাইরে বসে গ্যাসটাতেই বানাই আমরা। এই যে ছোটো চুলাটা বার করা হলো। তো এবারে চলো ঠাকুর পুজো প্রসাদটা নামিয়ে নিই।
তো আমি ভাবলাম যে পোলাওটা ওইদিকে বসিয়ে দিই, দেরি তো হচ্ছেই, এই তো দশটা মতন, দশটা বাজেনি এখনও, সাড়ে নটা কি হবে এরকম। আমি সব কিছু গুছিয়ে রেডি করে তো রেডি করছিলাম। তো ও বললো এক কাজ করো, এতগুলো আলু কেমন করে একা ছুলে, তুমি একটু কটা ছুলে দিই, তারপরে বাকি রান্নাটা বসিয়ে দাও। তা আমি দেখলাম ঠিকই তো, এতগুলো আলু কতক্ষণে ছুলবে, আর এত গুঁড়ি গুঁড়ি সাইজের আলু মানে কি বলবো তোমাদের, কিন্তু এই আলুগুলো খেতে খুব ভালো লাগে, এগুলো হচ্ছে দেশি আলু। তো চলো দুজনে মিলে এখানে আলুটা ছুলে নিচ্ছি। আর বন্ধুরা, আজকের পুরো প্ল্যানটাই কিন্তু আয়ুষের পাপার, আমার কিন্তু মাথাতেও ছিল না। আয়ুষের পাপাই আমাকে বলল চ কত বাধা বিপত্তি আমাদের আসে, চলো প্রথম দিনটা বছরের খুব ভালো করে কাটাই আর সবার সাথে খুশিটা ভাগাভাগি করে নিই। তো ওর বুদ্ধিতেই, আমাদের তো আগের থেকে কোনো কিছু প্ল্যান থাকে না আমাদের, তো কালকে রাতেই প্ল্যান হয়েছিল। তো ভাবলাম চলো এটা ও যেটা বলছে সেটাই করি, ওর ইসেতেই সবটা করা আর কি। তো ওখানে ওডোনিল এনেছিল আর কি, ওটাই আমি রাখলাম, গন্ধ শুকছিলাম। তো যাই হোক বন্ধুরা, মনের মধ্যে খুব একটা ভয় কাজ করছিল যে আমি পারবো তো, ও আমাকে এত বড় দায়িত্ব দিয়েছে, আমি পারবো তো করতে, এটা একটা ভয় লাগছিল আমার খুব, কারণ এতগুলো মানুষের রান্না আমি কোনোদিনও একসাথে বানাইনি। তো ওর ওর আইডিয়া মতন আমাকে বলেছিল পঞ্চাশ জনের করতে হবে। তাই আমি বলি এতগুলোকে আমি একা পারবো? বলে পারবে, কোনো সমস্যা হবে না। তো সাহস দিয়েছিল মনে, তাই ভাবলাম ঠিক আছে। তো পঞ্চাশ জন জানি না, চার কেজি চাল এনেছিল। তো একবার ভাবলাম দেবো, কিন্তু আমার বাসনের ভীষণ অভাব ছিল, আর এত তাড়াহুড়ার মধ্যে কার বাড়ি যাবো আর কার বাড়ি না যাবো বলো তো। তাই ভাবলাম আমারই এই যে কি বলে এটাকে, কি বলবো, সসপ্যান বা গামলা, বা আমরা যেটা বলি সেটা হচ্ছে অ্যালুমিনিয়ামের গামলা বলি আমরা, তোমরা এক একজন এক এক রকম বলবো। তো এইগুলো আমার বিয়েতে পাওয়া গামলা আর কি, মানে আমার শ্বশুরবাড়ির থেকে যখন আমাকে এক বছর পরে এখানে একটা অনুষ্ঠান করেছিল তখন পাওয়া গামলা। তো সেগুলোকে আমি বার করে নিয়েছি দুটো, ভাবছি আজকে কড়াই নয় আজকে এইগুলোতেই বানাবো, তো এইটাই ভাবছিলাম। আর দেখো দস্তা না মানে অ্যালুমিনিয়ামের কী পরিমাণে গরম হয়ে গেছে। তো পোলাওটা খুব সাহস করে বসিয়ে দিচ্ছি। প্রথমে ঘি দিয়ে একটুখানি গরম মশলাগুলো দিয়ে দেবো, গোটা গরম মশলা, তেজপাতা আর এগুলো দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে গ্যাসটাকে আবার নিভিয়ে দেবো। গ্যাসটা প্রচণ্ড পরিমাণে হিট হয়ে গেছিলো। তো তারপরে কাজু কিশমিশটা ভেজে নিয়ে তারপরে হলুদ আর লবণ দিয়ে মেখে রাখা চালটা দিয়ে ভালো করে ভেজে জল দিয়ে দেবো। তো যাই হোক, তো এগুলো করে আমি গ্যাস নিভিয়ে দিই। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ গ্যাসটা নিভিয়ে আমি কাজু কিশমিশটা ভেজে নিয়েছি, আসলে পুরো গরম হয়ে গেছিলো সেই জন্য। তারপরে আবার গ্যাসটা জ্বালিয়ে দিয়ে হালকা নাড়াচাড়া করে ওখানে দেখো চালটা আমি মেখে রেখেছি হলুদ লবণ দিয়ে, তো সেটাকে মেখে সেটাকে দিয়ে দিব আর কি। তো ওই যে বললাম তিন কেজি চাল বসিয়েছি, তারপরে প্রথমে তো মাথায় ছিল না যে তিন কেজি চাল পঞ্চাশ জনের হবে তো, তো তারপর রান্নাবান্নার পরে আইডিয়া পেলাম। তো এখন থেকে পঞ্চাশ জনের রান্না রান্না করতে গেলে আমাকে পাঁচ কেজি চাল দিতে হবে, আজকে আমি বুঝলাম।
তিন কেজি চাল দিয়েছি, তিরিশ জনের হয়েছে, তাহলে পাঁচ কেজি চাল পঞ্চাশ জনের হবে, তাই না? তো এই তো নাড়াচাড়া দিয়ে এবারে চিনিও দিয়ে দিয়েছি, চিনি দিয়ে এবারে জল দিয়ে দেবো পরিমাণ মতন।
তো বন্ধুরা এখানে আমার পোলাওটা হয়ে গেছে। তো এখন আরেকটু ঝরঝরে হলেই হয়ে যাবে আর কি, মানে একটু লাগা লাগা হয়ে আছে, আশা করি হয়ে যাবে ঝরঝরে, একটুখানি ইয়ে করে রাখলেই হয়ে যাবে। তো জলটা তো আইডিয়া মতন কোনোদিনও পারি না দিতে, তো তবুও আজকেরটা মোটামুটি আইডিয়া মতন হয়েছে, এতগুলো একবারে তাও। তো দেখা যাক এখন ঝরঝরে হলেই হয় আর কি। এই দেখো কেমন হয়েছে, একটু ঝরঝরে হলেই হয়ে যাবে।
একটু খোলা রাখলেও ঝরঝরে হতে পারে।
গ্যাসটা নিবাই দিই তাহলে।
হয়ে গেছে না? চাল সিদ্ধ হয়েছে।
তো বন্ধুরা এখানে দেখো পনিরগুলো বের করে নিয়েছি, বের করে কেটে নিয়েছি, এটা পনিরের জল। আর ওই যে ওখানে আলু দেখতে পাচ্ছ, এখানে কত এক কেজি দেড় কেজির মতো পনির আছে এখানে। আর এখানে এই যে আলুগুলো, সম্পূর্ণ আলু ছুলতেই পারলো না, ওই দেখো এত আলু, মানে ওর হাত ব্যথা হয়ে গেছে। কিন্তু আমিও কতক্ষণ ছুলে তারপর আমার আবার এদিকে না আসলে না হয়। তো দেখো এখন আবার এই অন্য একটা রিংবল বসালাম, আর ওটা ওখানে পোলাও যেটাতে আছে ওটাতে রেখে দিয়েছি। তো পোলাও তার সাথে হচ্ছে পনিরের আলু পনিরের একটা মাখা মাখা তরকারি।
তো চলো পোলাও তো হয়ে গেল, এবারে হচ্ছে পনিরগুলো কেটে নিয়েছি। আর এখানে তোমার এক কেজি এক কেজি দু কেজির মতো পনির আছে। আর চলো এবারে পনিরটাকে ভালো করে ভেজে নিই। না না খুব একটা ভাজবো না, হালকাই ভাজবো, ভেজে আবার পনিরের জলটাতেই রেখে দেবো। পনিরের জলটাও আমি তরকারিতে দিয়ে দেবো। এই যে সকাল থেকে উঠে এত কাজ করছি, তারপরে এত এত মানুষের রান্নার দায়িত্ব নিয়েছি, যাই হোক দুটো আইটেম হলে কি হবে, দায়িত্বটা তো আছে তাই না, এত এত মানুষের। তারপরে পুজো আর্চা করে মানে কোনো রকম ক্লান্ত শরীরে লাগছে না, আর এত যে আনন্দ লাগছে আজকে রান্নাবান্না করতে, যে আমি রান্না করব, সবাইকে নিজে হাতে রান্না করে খাওয়াবো। দেখো চাইলে হোটেল থেকে কিনে দিলে দিতে পারতাম, কিন্তু আমার ইচ্ছে ছিল যে না হোটেল থেকে দেবো না, নিজে রান্না করে দেবো, তাহলে ওটার স্বাদটা বোধহয় আরও বেশি ভালো হবে। অনেকটা মন দিয়ে রান্নার চেষ্টা করছি যাতে রান্নাতে কোনো রকম খামতি বা কমতি না থাকে, যাতে ভালো হয় রান্নাটা। তো দেখো এখানে আলুটা ভেজে নিয়েছি, জিরে গরম মশলা, গোটা গরম মশলা ফোড়ন দিয়েছি, তেজপাতা ফোড়ন দিয়ে এখানে আদা বাটা জিরে বাটা দিয়ে ভালো করে এখন আলুটাকে কষিয়ে নিচ্ছি। তারপরে হচ্ছে পনিরটাকে দিয়ে দেবো আর কি। আজকে এটা হচ্ছে একদম ঝোল হবে না, মানে একটা গামাখা গামাখা হবে, তো এরকম করে রান্নার চেষ্টা করছি।
আমার ভিডিওটার একটুখানি বাকি আছে এডিট করা, কালকে এডিট করে রেখেছিলাম, কিন্তু ওই যে বাজার থেকে এসে তারপরে ভাজাভুজি করতে নিয়ে একদম বারোটা একটা বেজে যায় খেতে খেতে। তো তারপরে মানে তারপরে আবার এই ঘর গুছিয়ে আবার এডিট করেছি, একটুখানি বাকি আছে আর মানে ঘুম পেয়ে গেছিলো। তো আজকে আবার কত সকালে উঠলাম, তো সেই জন্য ভাবলাম যে চলো আগে এখন এটা ঝোলটা ফুটতে ফুটতে আমি ততক্ষণে এডিটটা সেরে নিই, একটুখানি বাকি আছে। তো হয়ে গেছে রান্না বান্না, এই তো এবারে প্যাকিং করবো, বাজে এখন পৌনে বারোটা। তো বন্ধুরা এই হচ্ছে একদম ফাইনাল কালার বা ফাইনাল রান্না আমার হয়ে গেছে, একদম মাখো মাখো করে। উপরে দেখো একটা লেয়ারের বুঝতে পারো সর পড়ে গেছে, ঠিক আছে, পনিরগুলো একটু ভেঙে গেছে, কোনো ব্যাপার না, কারণ এগুলো ওই যে ডিব্বার পনির না, নরম থাকে, সফট থাকে, তো কোনো ব্যাপার না, হয়ে যাবে। আর একটু ঝোল রাখলাম, না হলে খাবেই মানুষ কি দিয়ে, তাই না? আর বেশি ঝোলও না, যাতে আবার পড়ে যায়।
কারিটা ধুয়ে আসলো, তো ওকে বলছি একটু টেস্ট করে দেখো তো কেমন হয়েছে।
গরম,
তাই অবশ্য অল্প তো গরম হবেই, তাড়াতাড়ি। ও
আহ হুম দারুণ,
হ্যাঁ টেস্ট হয়েছে না? আমি খালি স্যুপটা মানে খুন্তিটা ধোয়ার আগে আমি দেখি তো একটু লবণ টবনগুলা, মানে এত দারুণ হয়েছে, মানে কি বলবো, নিজের রান্নার প্রশংসা করতেছি।
দারুণ ঠিক আছে, দারুণ টেস্ট, হুম অসাধারণ টেস্ট টেস্ট।
তোমরা চলো পুরো দেখি কয় প্লেট করতে পারি। আমাদের তো ইচ্ছে ছিল পঞ্চাশটার মতন করা, তো জানি না হবে কি না আদৌ, কারণ এই প্রথম তো এতগুলো রান্না করলাম, বুঝতেও পারিনি আর কি। তো দেখা যাক। চলো এখানে এখন পোলাওটা বেড়ে দিচ্ছি।
সত্যি কথা বলতে বন্ধুরা, জীবনে প্রথম নিজে হাতে বানাচ্ছি তো আইডিয়াও পাইনি যে পঞ্চাশটা পি প্যাকেট আমি করতে পারবো কি না, তবে বললাম নেক্সট টাইম ঠিক হবে। তো আরেকটা কথা বলে দিই, প্যাকেট বাড়তে বাড়তে তোমরা অনেকেই ভাববে যে এগুলো হয়তো আয়ুষের ট্রিটমেন্টের টাকার থেকে বা কিছু, একদমই না বন্ধুরা, এটা হচ্ছে আয়ুষের পাপার একদম পার্সোনাল। ও নিজেই বলেছে, নিজেই টাকা দিয়েছে। ও বলেছে যে এগুলো কিন্তু কোনো রকম ওই টাকার থেকে হবে না, ওটা তো কি বলবো আর। তো যাই হোক, জানি না, হয়তো অনেকে বিশ্বাস করবে, অনেকে করবে না, তবে ঠাকুর আছেন, ভগবান আছেন, উনি তো জানেন, তাই না বলো? আর কেউ জানুক বা না জানুক, উনি ঠিকই জানেন যে মানে এখন তো সবার মনে একটাই ধারণা, যাই কিছু করছি না কেন সব ওই টাকার থেকে বলছে, তো তাই বললাম। না হলে কিন্তু এটা বলার প্রয়োজন মনে করতাম না যে নিজের টাকার থেকে করা, একদমই প্রয়োজন মনে হতো না। কিন্তু যেহেতু যেটাই করছি সেটা সবাই বলছে যে লোকের টাকার থেকে করছি, সেই জন্য জানিয়ে দিলাম। দেখো বলাটা তো তোমরা বলবেই, ভিডিওতে ভিডিওতে বোঝানোর দায়িত্ব হচ্ছে আমাদের, তো তবে সেটা একবারই, বারবার নয়। তো চলো বন্ধুরা, এখন দুজনে মিলে বেড়ে নিচ্ছি।
তো এখানে আমাদের মোটামুটি মানে সাজানো হয়ে গেল।
কটা যে হলো পঞ্চাশটা তো ভাবলাম, কটা হলো? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ তিরিশ।
আরে আমি করি।
আর দুটোর জন্য তিরিশ হলো না, আর দুটোর জন্য তিরিশ হলো না। না বাবা, তুমি এখন কাউন্ট করে দেখো ঠিক আছে নাকি?
এক দুই তিন চার পাঁচ
যদি আরও লাগে তো পরে ইয়ে দিয়ে টিফিন দিয়ে দেবো না।
নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ একত্রিশ।
হ্যাঁ হ্যাঁ। তো এবারে দিয়ে দিচ্ছি আলু আর পনিরের তরকারিটা। ওরে বাবা, একত্রিশটা হয়ে গেল,
হ্যাঁ
বাবারে।
তাহলে আমি বোধহয় ভুল বললাম, হ্যাঁ না?
হ্যাঁ হ্যাঁ।
বন্ধুরা, বছরের প্রথম দিন এই কাজটা দিয়ে শুরু করছি, তোমরা আশীর্বাদ করো। আমি ঠাকুরকে আপ্রাণ দিয়ে ডাকছি যেন এই কাজটা আমি সারা জীবন করে যেতে পারি।
তো আয়ুষকেও এইটা শেখাচ্ছি আমি, আমাদের সামনে বসেছিল, আমরা দুজনে কিন্তু ওকে এই কাজগুলো করার জন্য শেখাচ্ছিলাম আর কি, বলছিলাম। তো ও বলে হ্যাঁ হ্যাঁ মা, ও সবই বোঝে।
তো বন্ধুরা দুজনে মিলে মোটামুটি প্যাকিংটা করে নিলাম। ভেবেছিলাম দেখো কতগুলো এখানে পঞ্চাশটার মতন এনেছিলাম, আসলে আইডিয়াই পাইনি।
তো হালকা একটু পুড়ে গেছিলো, তো গামলার মধ্যে যে রেখেছি ওই গামলাগুলো আমরা খেয়ে নেবো তিনজনে একটু একটু করে, একদমই সামান্য পরিমাণে রয়েছে। আর একটুখানি পুড়ে গেছে বলে ওই গামলাগুলো রেখে দিলাম, ওগুলো আর দিলাম না, ওপর থেকে ভালো ভালো দেখে দিলাম আর কি। তো বাড়িতে আনা যে পার্সেলগুলো হয় সেটার কার্টুনগুলো জোগাড় করে এই যে এবার হচ্ছে কার্টুনের মধ্যে জিনিসগুলো ভরে নিচ্ছি। তো চলো তাড়াতাড়ি করে এবারে একটু হাত মুখ ধুয়ে পরিষ্কার হয়ে রেডি হতে হবে।
বন্ধুরা এই মাত্র দেখো দুজনে মিলে সব কাজগুলো করলাম। এই যে এখানে বাসনগুলো ধুয়ে নিয়েছি দুজনে মিলেই, আর এই এদিকে পুরো বারান্দা মুছে একদম দেখি তেল তেল আসেনি, তেল তেল তো থাকবে যেহেতু রান্না হয়েছে। ওই দেখো তেলের ছিটা হাজার মানে কি বলে সার্ফ দিয়ে মুছলেও কেমন যেন তেল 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 থাকবে।
তো কেমন করে যে কুড়িটা মিনিট হয়ে যায় ভিডিও এডিট করতে করতে বুঝতেই পারি না। তো দেখো এই যে শাড়িটা, এটা কিন্তু তোমাদেরকে দেখানো হয়নি, এটা আয়ুষের বাবা গিফট করেছে। তো পয়লা বৈশাখে প্রথম আমার এত ভালো একটা শাড়ি পাওয়া, মানে প্রথম বিয়ের পর প্রথম। তো ভাবছি তাহলে ও যখন দিয়েছে তাহলে এই শাড়িটাই পরি, না হলে আমি তো কুর্তি এনেছিলাম, তো আমি কুর্তিই পরতাম। তো ও বলছে না শাড়ি পরো, শাড়িটা বেশ ভালো লাগবে। আর শাড়িটার মধ্যে ফলস টলস কিছুই লাগানো ছিল না। তো যাই হোক, ডোনার দেওয়া ফাউন্ডেশনটা দিয়ে ভাবছি একটু ঘষে মেজে নেই, স্কিনটাও ট্যান পড়ে গেছে। তো যাই হোক, আমি তো মেকআপ টেকআপ অতটা করি না, দেখো না ভুরু প্লাক করি না কিছু, কিছুই করি না আমি। আর আয়নার সামনে মুখটা দেখলে মনে হয় ইস কিছুই করিনি। সারাদিন কাজে এতটাই ব্যস্ত থাকি নিজের দিকে ধ্যান দিতেই ভুলে যাই। যখন কোথাও যেতে নেই হাতে নেলপালিশ থাকে না, আইব্রো প্লাক করা থাকে না, এই থাকে না সেই থাকে না। তো যাই হোক দেখো শাড়ি পরে একটুখানি হাঁটাচলা করছিলাম, তোমাদেরকে দেখাচ্ছিলাম শাড়িটা পরাতে কেমন লাগছে, তোমরা কমেন্ট করে একটু জানাতে ভুলো না। তো
হুম
তো বন্ধুরা আমরা
না প্রথমে বলি শুভ নববর্ষ, নতুন জামা পরেছি। দাঁড়াও আয়ুষও আসছে, জুতোটা পরে আসছে আয়ুষ। তো আমাদেরকে কেমন লাগছে? ওর যদি কমলা কালারের ড্রেস হতো আরও বেশি ভালো লাগতো, তাই না? আর আমার ব্লাউজটা শর্ট মানে ঢিলা হয়ে গেছে।
ভাবলাম যে বছরের প্রথম দিনটা এভাবে মানে সবার সবার সঙ্গে কাটাই। সবসময় তো বাড়িতে শুভ নববর্ষের ধরে নাও রান্না বান্না সব কিছু করি, তো এবারটা না হয় একটু আলাদাভাবে করি। রেডি হয়ে পড়লাম। তো আয়ুষ, তো এটা আয়ুষের পছন্দ।
তো চলো এখন যাওয়া যাক। দেখো আয়ুষ নিয়ে যাচ্ছে, ইস।
রেডি বাবা, তুই ওইভাবে নিস না, পারবি না। তো চলো আমি নিয়ে যাচ্ছি।
তো বন্ধুরা আমরা বেরিয়ে পড়লাম, এই যে আয়ুষ পিছনে বসছে, আমাদের সাথে যাবে জয়।
আমি উকি পারতেছি।
আর পিছনে খাবারগুলো পিছনে রেখেছি।
কোচবিহারের প্রাণের ঠাকুর মদনমোহন ঠাকুরের কাছে চলে এসেছি। আর শুনেছি এই ঠাকুরের কাছে যেটা চাওয়া যায় সেটাই নাকি পাওয়া যায়। আমার বরের কাছেও শুনেছি, আমার বড় অনেক কিছু মানত করেছিল, সে নাকি পেয়েছে। তো আজকে আমিও কিছু মানত করে যাব, সামনের বছরে এসে যেন আমিও ভালোভাবে পুজো দিতে পারি। আর আমার মানত মানে কোনটা মানত তোমরা তো বুঝতেই পারছো। তো চলো ভিতরে জুতা খোলার মানে জুতো খোলার জন্য ব্যবস্থা রয়েছে, তো এখানে জুতো পরে ঢুকতে হবে। তারপরে কিন্তু আমরা জুতো খুলে এবারে হচ্ছে মন্দিরে ঢুকছি আর কি।
তো চলো এবারে গাড়ির ডিগ্গি থেকে জলের বোতলও নিয়ে এসে এসেছি আর কি, এবারে এখান থেকে বের করে দিয়ে দেবো।
তো এই যে এদিকে আমরা নিয়ে নিলাম।
মাম্মা, একটা যে একটা লোক বসে আছে।
হ্যাঁ
হ্যাঁ, ওইখানে।
হ্যাঁ ওইদিকে বসে আছে, হ্যাঁ হ্যাঁ আয়ুষ দেখেছে লোক বসে আছে। চলো।
তো বন্ধুরা দেখো এখানে রেখে দিলাম, একটু পাশেই রেখে দিলাম যাতে আমাদের দিতে সুবিধে হয়। তো দেখো এবারে কিন্তু সবাই দেখছে আর সবাই বুঝেও গেছে। ওই যে এক ঠাকুমা এসে বলে আমাকে আগে দাও আমি চলে যাবো, আমি বলি দাঁড়াও আগে বানটা খুলে তোমাকে প্রথমে দিচ্ছি। তো এই তো ঠাকুমাকে দিয়ে দিলাম। তো বলছে কি ছেলের জন্মদিন, আমি বলছি না না। তো বলে হোটেলের খাবার তো ভালো লাগে না। তো আমি বলছি আমি নিজে হাতে বাড়িতে বানিয়ে তোমাদের জন্য নিয়ে এসেছি, সবার ভালো লাগবে। আর এইদিকে দেখো আমার আয়ুষ বাবাটা, আয়ুষ বাবার হাতে দিয়ে দিচ্ছে আর আয়ুষ বাবা সবাইকে দিয়ে দিচ্ছে। আর সবাই কত ভালো বলছে আয়ুষকে, মানে কি বলবো, ভিডিওটা এতটা বড় হয়ে যায় না সেই জন্য সবটাই শেয়ার করতে পারি না। তো এবারে দেখো এখানে অনেকে ছিল জানো তো, মানে আমরা তো তিরিশ তিরিশ প্যাকেট আনতে পারিনি, ওদিকে ধরো আঠাশ প্যাকেটের মতো এনেছি। আর এখানে প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ জনের মতো ছিল। আর চার পাঁচজন পরে এসেছে, মানে আমাদের দেওয়া টাওয়া শেষ, মানে এখানে যারা ছিল তারা সবাই পেয়েছে। ঠাকুরের কি কৃপা দেখো, এখানে যারা ছিল একদম পুরো কাটায় কাটায় আঠাশ জনই পেয়েছে। তারপরে যখন আমাদের পুরো দেওয়া টাওয়া শেষ, আমরা মানে গাড়িতে উঠবো উঠবো ওই সময় এসে বলছে। তো তারপরে মানে তারপরে ওরা বললো যে ওরা ভাত খেয়েছে, ওই পাশেই সঙ্গত থেকে ভাত দিচ্ছিলো, তো সেই জন্য পরে আর কিছু করা হলো না। যাই হোক নেক্সট টাইম আবার এসে আবার করা যাবে। তো ওনারাও সেরকম আর জোর দিল না, মানে ওনারা ভাত টাত খেয়েছেন, আর গরমের দিন তো খাবার নষ্ট হয়ে যায়। আর এখানে যারা বসে আছেন তারা কিন্তু সকাল থেকে কিছুই খায়নি। তো এখনই সঙ্গত গাড়ি আসলো, মানে সঙ্গের থেকে ভাত দেয় ওদের, তাই বলে প্রত্যেক দিন দেয় না, আজকে দিচ্ছিলো আর কি। তো একজন তো এসে বলছে সকাল সকাল থেকে ভাত পাচ্ছি না, এখন যা পেলাম আবার দু দুবার, তুমিও আসলে আবার সঙ্গের থেকেও ভাত নিয়ে ভাত দিয়েছে। তো খুব খারাপ লাগে শুনে। এদের সত্যি বাড়িঘর আদৌ আছে কি না আমি জানি না, তবে এরা কিন্তু মন্দিরের আশেপাশেই বসে থাকে। তো আমাদের সাথে সাথে আয়ুষ সোনাও কত কাজ করছে তোমরা দেখতেই পাচ্ছ। খুব ভালো লাগছে আজকের দিনটা যে এত ভালো কাটবে না, জীবনের মধ্যে একটা সেরা দিন হয়ে উঠলো এই পয়লা বৈশাখটা। তো দেখো এখানে এসে আমার সাবস্ক্রাইবার দিদিদের সাথে দেখা হয়ে গেল, ওনারা আমার ভিডিও দেখেন, আরও অনেকে এসেছিলো, দেখা হয়েছিল মদনমোহন বাড়িতে।
হুম কাপে চলো
জিনিসটা নিয়ে চলে
তাহলে আসছি। হ্যাঁ সবাই ভালো থেকো, পরে আবার আসবো আরেকদিন। হ্যাঁ চলো,
ভাই বোন নিয়ে ভালো
হুম চলো।
এটা হাসিতে এদিকে খাটিয়ে দেয় না ওই খাবার।
না আমি একদম বাড়িতে রান্না করে তারপরে নিয়ে আসছি একদম।
না না এখনই দিল, ওই যে হাসিতে খাবারটা দেয় না বাবা, আমাদের যখন অন্যায় খাবার পাই না তো দেয় তো ওই যে।
তখন আমরা কজন ওই খাওয়াটা ওই যে দিছি ইয়ে।
চলো ভালো থাকো। হ্যাঁ ঠিক আছে।
বাড়ি কোথায় মা?
তো হয়ে গেল, আইসক্রিম দেখেছি, এইবার একটু আইসক্রিম না খেলে হয়? হ্যাঁ, আমি ডায়েটে আছি আমি জানি, তবে আইসক্রিম দেখলে আমি লোভ সামলাতে পারি না। আমার ভীষণ পছন্দ, ভীষণ পছন্দের একটা যদি খাবার বলো, আমাকে যদি সারাদিন ভাত না দিয়ে আইসক্রিম দাও আমি তাও খেতে পারবো।
তো বন্ধুরা এই মাত্র আসলাম, তো খুব ভালো লাগলো আজকের দিনটা, খুব ভালো কাটলো, মানে কি বলবো সত্যি খুব ভালো কাটলো।